স্বাভাবিক পর্যায়ে আসেন, দেখেন মানে আপনার কি পরিমাণ টিকিট কাটছে, টিকিট কাটতে সে মোটামুটি এখন মনে করেন যে প্রায় পাগল পর্যায়ে, ঠিক আছে?
ভাই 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 পাইছি ভাই, পাইছি ভাই, আমার কপাল ফাটাল ভাই, পাইছি পাইছি ভাই, পাইছি, 100% পাইছি, পাইছি
আপনার এই যে দেখতেছেন এনে প্রায় আপনার 1000 টাকার উপরে টিকিট, ঠিক আছে ভাই?
পাইছি ভাই, জি ভাই, পাইছি ভাই,
এই যে দেখেন মানুষ আসলে কিভাবে এই টিকিট কাটটা, মানে আপনার ভাই আপনার আমি কথাটা বলি যে দেখেন মানুষের টিকিট কাটতে কিভাবে তারা নিঃস্ব হইতাছে এবং দেখেন সে এই পর্যায়ে মানে মোটামুটি একটা পাগল পর্যায়ে চলে গেছে।
ভাই পাইছি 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 পাইছি
আপনি চিন্তা করতে পারেন কতগুলা টিকিট কাটছে।
পাইছি
প্রিয় দর্শক, আমার পাশের দোকানে বসে আমি অনেকক্ষণ ধরে শুনতেছি যে পাইছি, আসলে কি পাইছে এই লোকটা, ঠিক আছে?
পাইছি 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 পাইছি
মানে এই যে দেখেন, মানে আমার পাশের দোকান, এটা একটা চার দোকান, এখানে বসে উনি মানে এই যে বারবার এই যে চা খাইতেছে আর উনি এই ধরনের আসলে আলোচনা করতেছে।
পাইছি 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 পাইছি
তো ভাই আসলে কি পাইছেন, কি মানে পাইছেনটা কি?
ভাই, পাইছি ভাই। 2 দিন 3 দিন আগে টিকিট কেটেছিলাম ভাই, আমি পাইছি, পাইছি, দেখেন পাইছি আমি,
কি কি পাইছেন? আচ্ছা ভাই, ভাই একটু একটু ক্যামেরাটা ধরার তো ভাই,
পাইছি, আমি পাইছি
কি ভাই বিষয়টা কি আমার দেখান ভাই।
ভাই, টিকিট পাইছি 2-3 দিন আগে পাইছি, পাইছি
ভাই 3 দিন আগে এই টিকিট গুলা কাটছেন, মানে পাইছেন, এখন তো ভাই এটা তো ডেট ওভার হয়ে গেছে।
পাইছি পাইছি
আরে ভাই কেমনে পাইবেন আপনি ভাই?
পাইছি ভাই, পাইছি পাইছি ভাই, পাইছি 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 ভাই, ভাই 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 পাইছি ভাই, পাইছি ভাই, আমার কপাল ফাটাল ভাই, পাইছি পাইছি ভাই, পাইছি, 100% পাইছি, পাইছি
এটার তো ভাই ডেট ওভার। ভাই 3 দিন আগে যদি আপনার টিকিট কাইটা থাকে আপনার তো কেমনে পাইলেন ভাই? আপনার স্বাভাবিক পর্যায়ে আসেন, দেখেন ভাই মানে আপনার কি পরিমাণ টিকিট কাটছে, টিকিট কাটতে সে মোটামুটি এখন মনে করেন যে প্রায় পাগল পর্যায়ে, ঠিক আছে? আপনার এই যে দেখতেছেন এনে প্রায় আপনার 1000 টাকার উপরে টিকিট, ঠিক আছে ভাই?
পাইছি ভাই, জি ভাই, পাইছি ভাই,
এই যে দেখেন মানুষ আসলে কিভাবে এই টিকিট কাটটা, মানে আপনার ভাই আপনার আমি কথাটা বলি যে দেখেন মানুষের টিকিট কাটতে কিভাবে তারা নিঃস্ব হইতাছে এবং দেখেন সে এই পর্যায়ে মানে মোটামুটি একটা পাগল পর্যায়ে চলে গেছে।
ভাই পাইছি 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 পাইছি
আপনি চিন্তা করতে পারেন কতগুলা টিকিট কাটছে, এই টিকিট গুলা কাটতে তারা মানে চিন্তা করেন ভাই।
পাইছি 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 ভাই, পাইছি ভাই, পাইছি পাইছি,
এটা শুনেন, আপনার মাথা গরম করে ভাই পাগলামি করে লাভ নাই, ঠিক আছে? আপনি শুনেন শুনেন আমি বলি, এটার আপনার ডেট ওভার হয়ে গেছে। এটা তো আপনার এই যে দেখেন এটা হইতাছে আপনার 25 তারিখের, আর আজকে আজকে হইতাছে ভাই 2 তারিখ।
পাইছি ভাই, পাইছি ভাই, পাইছি
ভাই আর কি পাইছেন আপনি? আমার কি কিছু পাই কি পাইছেন?
পাইছি ভাই, পাইছি ভাই, পাইছি ভাই, পাইছি পাইছি ভাই, পাইছি ভাই, পাইছি
আপনারা ফোন দিছেন ভাই? আরে ভাই কি পাইছেন কইবেন তো ভাই? আপনার চিন্তা করেন একবার, দেখেন এই যে টিকিট গুলা দেখেন প্রায় 1000 1-1.5 হাজার টাকা নষ্ট কইরা টিকিট কাটছে।
পাইছি ভাই, পাইছি ভাই, পাইছি ভাই, পাইছি ভাই, ভাই পাইছি ভাই,
এখন মোটামুটি মনে করেন যে পাগল পর্যায়ে। আসলে এইটা বইলা বোঝানোর মতো না কিভাবে মানুষ, আর সাধারণ মানুষ আপনারা দেখতেই পারতেছেন যে কিভাবে মানে আপনার দিশেহারা হয়ে গেছে ভাই।
ভাই পাইছি ভাই, পাইছি ভাই, ভাই পাইছি ভাই,
আচ্ছা যাই হোক ভাই, নেন এটা আপনার নেন, ঠিক আছে ভাই? পান নাই ভাই, আপনার টাইম শেষ না ভাই, মাথা গরম করেন না ভাই, যেটা হয়ে গেছে বুঝছেন, এটা নিয়ে মাথা গরম করে লাভ নাই ভাই।
পাইছি ভাই, পাইছি পাইছি ভাই, ভাই পাইছি ভাই, না ভাই
পাইছেন পাইছেন ভাই, পাইবেন, পরবর্তীতে পাইবেন, এটা অন্য বছর আইলে পরে পাইবেন, টেনশন করেন না ভাই, ঠিক আছে?
পাইছি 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 ভাই, পাইছি পাইছি।
আচ্ছা।